চলমান নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ নভেম্বর মাস জুড়ে থাকছে মোট পনেরো হাজার সাতশো আশিটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি। বিশ ক্যাটাগরিতে বন্ধুরা পনেরো হাজার সাতশো আশিটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম চলমান নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। নভেম্বর মাস জুড়ে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো চলতেছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আমরা আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম। মোট বিশটা ক্যাটাগরিতে পদের সংখ্যা থাকছে পনেরো হাজার সাতশো আশিটি, অনেকগুলো পদ বন্ধুরা। সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি দেখার আগে যারা আমার all jobs online B D YouTube চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটিও অল করে দিবেন, যার ফলে আপনারা নতুন নতুন চাকরির খবরগুলো সবার আগে দেখতে পারবেন এবং সেই অনুসারে আবেদনগুলো করে নিতে পারবেন। চলুন তাহলে দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চলমান নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ নভেম্বর মাস জুড়ে থাকছে অনেকগুলো পদের নিয়োগ বিজ্ঞপ্তি। মোট পদ এখানে আছে পনেরো হাজার সাতশো আশিটি। আমাদের YouTube channel all jobs online B D যারা এখনো subscribe করেননি অবশ্যই subscribe করে রাখবেন। তবে দেরি কি, চলুন শুরু থেকে দেখি। প্রথমে আছে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক। এটা শুধুমাত্র রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা এবং ময়মনসিংহ বিভাগের সকল জেলা প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয়। আবেদনটি শেষ হবে একুশ নভেম্বর। পদের সংখ্যা রয়েছে দশ হাজার দুইশো উনিশটি। আবেদন করতে হবে D P E dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে যেয়ে। দুই নম্বরে আছে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক, শুধুমাত্র ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের সকল জেলা আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ সাতাশ নভেম্বর। মোট পদের সংখ্যা থাকছে চার হাজার একশো ছেষট্টিটি। আবেদন করতে হবে D P E dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে যেয়ে। এরপরে তিন নম্বরে আছে পরিবেশ, বন ও জলবায়ু মন্ত্রণালয়। আবেদন শেষের তারিখ তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ। মোট পদের সংখ্যা সতেরোটি। আবেদন করতে হবে M O E F C C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে যেয়ে। চার নম্বরে আছে সাতক্ষীরা মেডিকেল কলেজ। আবেদন শেষ হবে উনত্রিশ নভেম্বর দুই হাজার পঁচিশ। পদের সংখ্যা রয়েছে উনিশটি। আবেদন করতে হবে S M C H dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে যেয়ে। পাঁচ নম্বর আছে বাংলাদেশ জাদুঘর। আবেদনের শেষ তারিখ তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ। মোট পদের সংখ্যা অষ্টাশিটি। আবেদন করতে হবে B N M dot Teletalk dot com dot B D এই লিঙ্কে যেয়ে। ছয় নম্বর আছে পরিবেশ অধিদপ্তর। আবেদন শেষ হবে বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ। মোট পদের সংখ্যা একশো অষ্টাশিটি। আবেদন করতে হবে D O E dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে যেয়ে। সাত নম্বর আছে বন্ধুরা পরিকল্পনা মন্ত্রণালয়। আবেদন শেষ হবে পঁচিশ নভেম্বর দুই হাজার পঁচিশ। মোট পদের সংখ্যা রয়েছে পঁয়ষট্টিটি। আবেদন করতে হবে P L A N D I V dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে যেয়ে। আট নম্বরে রয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আবেদন শেষ হবে তেইশ নভেম্বর। মোট পদের সংখ্যা পঁচাশিটি। আবেদন করতে হবে M O H A dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে যেয়ে। নয় নম্বরে রয়েছে কাস্টম হাউস ঢাকা।
আবেদনের শেষ তারিখ সতেরোই নভেম্বর। পদের সংখ্যা নিরানব্বইটি। আবেদন করতে হবে C E V D S C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে যেয়ে। দশ নম্বরে রয়েছে বন্ধুরা কৃষি মন্ত্রণালয়, আবেদনের শেষ তারিখ আঠাশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ, পদের সংখ্যা ছাব্বিশটি। পদের সংখ্যা ছাব্বিশটি। আবেদন করতে হবে M O A dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে যেয়ে। এগারো নম্বরে রয়েছে সমাজসেবা অধিদপ্তর, আবেদনের শেষ তারিখ আঠাশ ডিসেম্বর, পদের সংখ্যা বিয়াল্লিশটি। বন্ধুরা, এটা শুধুমাত্র হাতে লিখে আবেদন করতে হবে, এটা ওয়েবসাইটে আবেদন করা যাবে না। সমস্ত কাগজপাতি সত্যায়িত করে হাতে লিখে আবেদনটি করতে হবে। অবশ্যই কিছুদিন আগে করবেন, না হলে নির্দিষ্ট সময়ের ভিতরে আবেদনটি যেয়ে পৌঁছাবে না। বারো নম্বরে আছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, আবেদনের শেষ তারিখ আঠাশ নভেম্বর দুই হাজার পঁচিশ, মোট পদের সংখ্যা আটষট্টিটি। আবেদন করতে হবে B R E B H R dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে যেয়ে। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ, আবেদনের শেষ তারিখ বাইশ নভেম্বর দুই হাজার পঁচিশ, মোট পদের সংখ্যা একশো পনেরোটি। এটিও হাতে লিখে আবেদন করতে হবে। আপনার সমস্ত কাগজপত্র এক সেট ফটোকপি করে সত্যায়িত করে আবেদন করতে হবে। চোদ্দ নম্বরে আছে প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ, আবেদনের শেষ তারিখ তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ, মোট পদের সংখ্যা আটত্রিশটি। আবেদন করতে হবে P I B dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে যেয়ে। পনেরো নম্বরে আছে সিভিল সার্জনের কার্যালয় চট্টগ্রাম, মোট পদ, আবেদনের শেষ তারিখ উনিশ নভেম্বর দুই হাজার পঁচিশ, মোট পদ একশো একাত্তরটি। আবেদন করতে হবে C S C T G dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে যেয়ে। শিক্ষা মন্ত্রণালয়, আবেদনের শেষ তারিখ ছয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ, মোট পদ আঠাশটি। আবেদন করতে হবে S H E D dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে যেয়ে। বাংলাদেশ ওয়াকফ প্রশাসনিক কার্যালয়, আবেদনের শেষ তারিখ সাত ডিসেম্বর দুই হাজার পঁচিশ, পদের সংখ্যা ছয়টি। আবেদন করতে হবে W A Q F dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে যেয়ে। আঠারো নম্বরে আছে কারিগরি শিক্ষা অধিদপ্তর, আবেদনের শেষ তারিখ তিন ডিসেম্বর, মোট পদের সংখ্যা দুইশো আঠারোটি। আবেদন করতে হবে D T E dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে যেয়ে। উনিশ নম্বর আছে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, আবেদনের শেষ তারিখ পনেরোই ডিসেম্বর, মোট পদের সংখ্যা বিশটি। আবেদন করতে হবে B R I D G E S D I V I S I O N dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে যেয়ে। বিশ নম্বর আছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, আবেদনের শেষ তারিখ তিরিশ নভেম্বর, মোট পদ একশো একটি। আবেদন করতে হবে N I P O R T dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে যেয়ে। এই ছিল নভেম্বর মাস জুড়ে বিশটি ক্যাটাগরিতে বিশটি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যারা এখনও আবেদন করেননি অবশ্যই দ্রুত আবেদন করে নেবেন এবং যারা করেছেন তারা তো করেছেন, নির্দিষ্ট সময়ের জন্য অপেক্ষা করুন, অ্যাডমিট কার্ড আসবে এবং সে অনুসারে পড়াশোনা করুন। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার ফেসবুকটি ফলো করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা।